রোশন সারাকে এক টানে নিজের কাছে নিয়ে এলো। পেছন থেকে সারার কোমর জড়িয়ে ধরে বলল,
কিন্তু আমার শুরু, let me finish sweetheart.
কথাটা কর্ণকুহরে প্রবেশ করতেই অদ্ভুত এক অনুভূতি জড়সড় হলো সারার ভেতরে। সে ভাবতেই পারছে না কথাটা রোশন স্যারের মুখ থেকে বের হয়েছে। অর্ধনগ্ন থাকলেও যে পুরুষ ফিরেও তাকিয়ে দেখে না, যে সর্বদা সংযত রাখে তার দৃষ্টি, সেই পুরুষের শক্ত হাত জোড়া আজ তার কোমরে। যে পুরুষের কণ্ঠ সবসময় গাম্ভীর্যপূর্ণ থাকে, সেই পুরুষের কণ্ঠে মাদক ভরা এক তৃষ্ণার্ত প্রেমিকের কণ্ঠের ন্যায় শোনাচ্ছে। আশ্চর্য হলো সারা। চোখ মুখে এক ভয়াবহ বিস্ময়কর অবস্থা। সেই ভয়াবহ বিস্ময়কর চাহনি নিয়ে ঘাড় কাত করল। দেখতে ইচ্ছে করলো চিরচেনা পুরুষের হঠাৎ অচেনা আচরণ করা মুখখানা। মুখ তুলে চাইল রোশন স্যারের দিকে। সারার চোখ দুটো মুহূর্তের মাঝে এক অদ্ভুত সিক্ততায় মুগ্ধ হলো। চাকচিক্যময় হয়ে উঠল সারার মুখের আদল। রোশন সিদ্দিকীকে প্রেমিক রুমে এত চমৎকার সুন্দর দেখায় সে আগে কেন বোঝেনি? এত সুন্দর, এত সুদর্শন, এত আকর্ষণীয় একজন শ্যামবর্ণের পুরুষ যে হতে পারে, সেটা রোশন সিদ্দিকীকে না দেখলে এই জীবনে সারার আর দেখার সৌভাগ্য হতো না। এত সুন্দর পুরুষ তার জীবনে আসতে পারে এটাও কি সে ভেবেছিল? সারা কোথায় যেন হারিয়ে গেল। মোহনীয় দৃষ্টি মেলালো। হাত দিয়ে খোঁচা খোঁচা দাড়ির গাল স্পর্শ করে কম্পিত কণ্ঠে উচ্চারণ করল,
শ্যামসুন্দর পুরুষ,
রোশন সিদ্দিকীর কান দুটো খাড়া হলো। আরো একবার শুনতে উদ্যত হলো সেই ডাকখানা। কেন উদ্যত হবে না? সারা হলো সেই মেয়ে যে একবার তাকালেই তার হৃৎপিণ্ড থমকে যায়, থেমে যায় হৃৎস্পন্দনের চলাচল। হঠাৎ রোশন সিদ্দিকীর নাকে দূর হতে এক মিষ্টি মধুর খুশবুর ঘ্রাণ ভেসে আসছে, যে খুশবু সে ছাড়া আর কেউ অনুভব করতে পারছে না। আনন্দে ভেতরটা অস্থির হয়ে ছটফট করছে। মনের আকাশে রঙিন পাখিরা যেন ডানা ঝাপটে উঠছে। ঝর্ণার পানি আপন গতিতে ছুটছে। মহাসমুদ্রে যেন তুফান উঠেছে। রোশন সিদ্দিকী সারার গালের সাথে নিজের গাল ঘষে দিল। কণ্ঠ খাদে এনে বলল,
কি বললেন Missus Siddiqui? Please say once again.
সারার চোখে লজ্জা, ওষ্ঠে মৃদু হাসি। দ্বিতীয়বার উচ্চারণ করল,
শ্যামসুন্দর পুরুষ, এই পৃথিবীর সবচেয়ে সুন্দর সুদর্শন পুরুষের নাম রোশন সিদ্দিকী, আমার স্বামী।
রোশন সিদ্দিকী আর একবার সারার দুই গালে নিজের গাল ঘষে দিল। সারা এক ঝটকায় খানিকটা দূরে সরে গেল। নিজের গালে হাত রেখে বলল,
আপনি আর গাল ঘষবেন না, আপনার দাড়িতে ব্যথা লাগে।
রোশন গায়ের শার্ট খুলে ছুঁড়ে মারল খাটের ওপর। সুঠাম দেহখানা দিয়ে এগিয়ে গেল সারার দিকে। উন্মুক্ত শরীর নিয়ে আর একবার সারাকে পেছন থেকে জড়িয়ে ধরে কণ্ঠ খাদে নামিয়ে বলল,
You look more attractive.
রোশনের কণ্ঠস্বরের এমন আকর্ষণীয়তায় লজ্জায় সারার গাল দুটো লাল হয়ে এলো। কিছুক্ষণ আগের মুহূর্ত কল্পনা করে লজ্জায় সে মরে যাচ্ছে। সে কি পাগল হয়ে গিয়েছে? রোশন স্যারের রাগ ভাঙাতে কি সব নির্লজ্জের মতো আচরণ করেছে সে, নির্লজ্জের মতো পোশাক পরেছে। ইস, কি লজ্জাজনক ব্যাপার! এখন সে রোশন স্যারকে মুখ দেখাবে কিভাবে? কিভাবে রক্ষা করবে নিজেকে রোশন স্যারের থেকে? লজ্জায় মরি মরি একটা অবস্থা। সারার কোমরে রোশনের দুই হাতের দশ আঙুলের দুষ্টুমি চলছে। জীবনে প্রথমবার কোমরে কোনো পুরুষালী হাতের স্পর্শ। সুরসুরিতে এক দণ্ড স্থির থাকতে পারছে না সারা। শিহরণ বয়ে যাচ্ছে শরীরের সমস্ত শিরা উপশিরায়। সে কোমর থেকে রোশনের হাত সরানোর মিথ্যা চেষ্টা চালিয়েই যাচ্ছে। সে চাইলেও হাত সরাতে পারবে না তা সে জানে, কারণ রোশন সিদ্দিকী তো আজ ধরার ছাড়ার জন্য ধরেনি। তার ভেতরের ঘুমিয়ে থাকা পুরুষ সিংহকে সারা জাগিয়ে তুলেছে আজ। এখন তাকেই ভোগ করতে হবে এই সিংহের ন্যায় পুরুষের থাবা। রোশনের হাত জোড়া কোমর থেকে সারার পেটে গিয়ে স্থির হলো। ঘাড় থেকে চুলগুলো সরিয়ে ঠোঁট জোড়া বসিয়ে দিল ঘাড়ে। ঘাড়ে রোশনের ঠোঁটের স্পর্শ পেতেই সারার ভেতরের আত্মা সহ সমস্ত শরীর কেঁপে উঠল থরথর করে। সে প্রাণপণ চেষ্টা চালাচ্ছে রোশনের থেকে নিজেকে মুক্ত করার। সারার নড়াচড়া দেখে রোশন সারার ঘাড়ে ঠোঁট রেখেই নিঃশক্ত কণ্ঠে ফিসফিস করে বলল,
Your moves are driving me crazy, sweetheart.
লজ্জায় সারা দুই হাত দিয়ে মুখ ঢাকলো। এক্ষুনি মরে যেতে ইচ্ছে করছে লজ্জায়। কিভাবে পালাবে সে? পালানোর কি আর কোনো উপায় আছে? রোশন সিদ্দিকী ক্রমশ ঠোঁট জোড়া দ্রুত চালাতে শুরু করলো। আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ল সারা। লজ্জারা কখন যে ভালো লাগার রূপ নিল, উন্মাদের মতো হয়ে গেল ভেতরকার অনুভূতিরা। সারা কম্পিত কণ্ঠে বলল,
দরজা খোলা আছে, কেউ চলে আসবে।
রোশনের কণ্ঠ জুড়ে আজ মাদকতা। মাদক সেবন কণ্ঠে সে উত্তর জানালো,
কেউ আসবে না।
রোশনের মনোযোগ নষ্ট করতে সারা আবারও বলল। রোশনের অনুভূতির দফা রফা করতে এই একটা নামই যথেষ্ট ছিল। সে আচমকা সারার গলায় কামড় বসিয়ে দিয়ে বলল,
ডিস্টার্বিং এর নাম এমন মুহূর্তে কি না দিলেই নয়, ফিলিংসের দফা রফা করে দিলে। বাট আমি সেটা হতে দিব না, আজ তোমাকে ছাড়ছি না।
সারা ঠোঁটে হাত দিয়ে বলল,
মেরে ফেলতে চান নাকি? বাচ্চাদের মতো কি করছেন?
রোশন সিদ্দিকী সারাকে পাজা কোলে তুলে নিল। সারা লাজুক চোখে তাকিয়ে বলল,
Your voice drives me crazy, sweetheart.
সারা লজ্জায় মুখ লুকালো রোশনের উন্মুক্ত বুকে। রোশন সারাকে কোলে তুলে ঘরের দরজা বন্ধ করে দিল। হাত দিয়ে হাতড়ে সুইচ অফ করলো। অন্ধকার রুমে ছেয়ে গেল নিস্তব্ধতা। শুধু শোনা যাচ্ছে দুজন মানব মানবীর উষ্ণ নিঃশ্বাসের শব্দ। রোশন সারাকে নিয়ে বিছানায় ছাড়ল। সারার শার্টের বোতামগুলো একটা একটা করে খুলে ফেলল। অন্ধকার রুমে কোথায় যে গিয়ে পড়লো শার্টখানা কে জানে। মিলিত হলো দুজোড়া ওষ্ঠ, আঙুলের ভাঁজে চলে গেল আঙুল। ভালোবাসার অনুভূতিরা ভেতর থেকে জাগ্রত হলো। নতুন সুরে নতুন যাত্রায় দুজন মানব মানবীর হৃদয় আর শরীর উভয়ের কাছাকাছি চলে এলো। ঘুমন্ত অনুভূতিরা জাগ্রত হলো। শুরু হলো গভীর প্রেমের সূচনা। পরের দিন খুব ভোরে ঘুম ভাঙল সারার। নর্মালি এত ভোরে তার ঘুম ভাঙে না কখনো। ঘুম ভেঙেছে, তবুও চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে পুনরায়। কিন্তু ঘুম আর প্রেম কখনো কি জোর করে হয়? এ দুটো জিনিস কখনোই জোরপূর্বক হয় না। সারাও চেষ্টা করে পারল না আর ঘুমাতে, তবে চোখ জোড়া বন্ধ করেই রেখেছে। মস্তিষ্ক সজাগ। চোখ বন্ধ অবস্থায় ভারী কিছু একটা অনুভব করছে তার শরীরে। কেউ একজন যে তাকে আষ্টপৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে সেটা বুঝতে আর বেশিক্ষণ সময় লাগলো না। আর সেই কেউ একজন যে কে সেটা বুঝতেও সময় লাগলো না। মুহূর্তের মাঝেই লজ্জায় লাল হয়ে গেল সারার মুখখানা। মনে পড়ল গত রাতের সমস্ত ঘটনা। ইস, কি লজ্জা! এত বড় লজ্জা কই লুকাবে সারা? কিভাবে এই মানুষটার সাথে দ্বিতীয়বার কথা বলবে সে? সাথে সাথে লজ্জায় দুই হাতে মুখ ঢাকলো। কোনোভাবেই এই মুখটা সে আর দেখাতে পারবে না। এত বেশি লজ্জা লাগছে, মনে হচ্ছে আকাশ ভেদ করে উপরে উঠে যেতে পারলেই বেঁচে যেত। এক্ষুনি লজ্জায় মনে হচ্ছে মরে যাবে সে। তখনই অনুভব করলো পেটের উপরে উষ্ণ নিঃশ্বাস পড়ছে। সারা তখনই চোখ খুলল। চোখ খুলে আবিষ্কার করলো একটা সাদা চাদরে ঢেকে রয়েছে সে আর রোশন স্যার। রোশন তার পেটের উপরে মুখ গুজে ঘুমাচ্ছেন। নাক আর ঠোঁটের স্পর্শ লেগেছে পেটে। লজ্জায় সারা কোনো কথাই বলতে পারছে না। সেকেন্ডে সেকেন্ডে ফুসফুস করে ওঠা মেয়েটা লজ্জায় একেবারে ভেঙে চুরে গিয়েছে। খানিকটা সময় অতিবাহিত হলো, কিন্তু রোশন স্যারের ঘুম আর ভাঙল না। সারা খুব সাবধানে রোশনের মাথাটা সরিয়ে খাট থেকে নামার চেষ্টা করলো। সাথে সাথে রোশন সারার পেট ও কোমর সহ জড়িয়ে ধরে চাদরে টান মেরে ফেলে দিল। চোখ বন্ধ অবস্থায় ঘুমো ঘুমো কণ্ঠে বলল,
কোথায় যাচ্ছ?
ঘুমু ঘুমু কণ্ঠ যেন মাদকের ন্যায় শোনালো, যেন একজন নেশাগ্রস্ত মানুষ। সারা লজ্জারাঙা চোখে রোশন স্যারের দিকে তাকিয়ে দেখল রোশন স্যারের পরনের প্যান্ট কোমরের একদম নিচে, মেদহীন পেট আর শারীরিক ফিটনেস যেন বহু গুণে ফুটে উঠেছে আজ। সারা আগে পরে এভাবে খালি গায়ে অর্ধনগ্ন অবস্থায় তাকে দেখেনি কখনো, আজই প্রথম। সারা আজ আবিষ্কার করলো খালি গায়ে তার শারীরিক সৌন্দর্য বহু গুণ বেশি প্রকাশ পায়। সারা লাজুক মুখে অন্যদিকে তাকিয়ে বলল,
উঠতে হবে,
রোশন স্যার আবারও ঘুমু ঘুমু কণ্ঠে জবাব দিলেন।
কোথাও যেতে হবে না।
সারা রোশনের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য বলল,
বই পড়তে বসবো।
রোশন তখন চোখ খুললেন। ঘুমু ঘুমু চোখে সারা লজ্জারাঙা মুখের দিকে তাকিয়ে অনুভূতি হলো। নেশালো কণ্ঠে বলল,
ক্লাস তো নিচ্ছি তোমার, স্পেশাল ক্লাস, প্র্যাকটিক্যাল ক্লাস, বই না পড়লেও চলবে।
বলেই সারার মসৃণ পেটে ঠোঁট ডোবালো। লজ্জায় সারা এবার মরেই যাবে। দ্রুত মুখ ঢাকলো দুই হাত দিয়ে। রোশন স্যার সারার লজ্জারাঙা মুখের দিকে তাকিয়ে বললেন,
আমার বউ সুন্দর জানতাম, কিন্তু লজ্জা পেলে এত সুন্দর লাগে জানতাম না। নারীর অর্ধেক রূপ লজ্জায়,
সারা লজ্জা মিশ্রিত কণ্ঠে জিজ্ঞেস করল,
বাকি অর্ধেক কিসে?
রোশন স্যার আবারও সারার পেটে চুমু খেলেন। দুষ্টু হেসে জবাব দিলেন,
বাকি অর্ধেক আমার আদর আর ভালোবাসায়।
সারা আবারও ভীষণ লজ্জা পেল। সে রোশনের থেকে পালাতে চাইছে। পালানোর কোনো রাস্তা খুঁজে না পেয়ে বলল,
দেখুন, ছাড়ুন আমাকে, এক্ষুনি পড়তে বসবো আমি।
রোশন সারার কপাল, গাল, ওষ্ঠে এক নাগাড়ে কতগুলো চুমু খেল। তারপরে বলল,
I was teaching you. You will not find a better teacher than me, Missus Siddiqui.
Sara আবারও লজ্জা রাঙা চোখ রোশন স্যারের মুখে তাকিয়ে বললেন,
এটা কি পড়াচ্ছেন আর কিসের ক্লাস এটা? হুম,
রোমান্সের ক্লাস। এখন থেকে নিয়মিত একাডেমিক ক্লাসের পাশাপাশি রোমান্সের ক্লাস শেখাবো তোমাকে। It's my special class for you.
Sara আবারও ভয়াবহ লজ্জা পেল। এই থমথমে গম্ভীর মানুষ যে এতটা অসভ্য সেটা সারার জানা ছিল না। দেখলে মনে হয় এসব এসব কিছু সে বোঝেই না, কিন্তু সে যে এই বিষয়ে ফার্স্ট এখন সেটা বুঝতে পারছে সে। সারা লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল,
সবাইকে বলে দিব কিন্তু, অ্যাকাউন্টিংয়ের টিচার রোশান স্যার আমার সাথে পচা কথা বলে।
রোশন দ্রুত শোয়া থেকে উঠল। সারাকে বলল,
এই, তুমি কাজের খালাদের আমাদের মাঝে কি হয় না হয় বলেছো কেন?
সারা নিজে উঠে বসে বলল।
কই বলি না তো।
তাহলে ওনারা জানলো কিভাবে এতদিনে আমাদের মাঝে কিছু হয়েছে কিনা?
সারা মুখটা কাচুমাচু করে বলল।
আসলে ওনারা খুব চালাক। আমি ফ্যামিলি প্ল্যানিং নিয়েছি কিনা ইত্যাদি ইত্যাদি। আমি বলেছিলাম আমাদের মাঝে তেমন কিছু হয়নি।
রোশন বিছানা ছেড়ে উঠল, ওয়াশরুমে যেতে যেতে বলল।
এসব কাউকে বলতে নেই, এগুলো খুব প্রাইভেট ব্যাপার, আর বলবে না, ঠিক আছে?
সারা মাথা নাড়িয়ে সম্মতি জানালো যে ঠিক আছে। সেদিন বৃষ্টির পর মৃন্ময় আর তরির মন কাছাকাছি এসেছিল। অনুভূতির অনেক কাছাকাছি এসে দুজন উপলব্ধি করেছিল দুজন দুজনকে ভালোবাসে। সেই ভালোবাসার তীব্রতা বিগত কয়েকদিনে বেড়েই চলেছে বহুগুণ। তরির জীবনের সবচেয়ে মিষ্টি মধুর সময় অতিবাহিত করছে সে এই মুহূর্তে। কে জানতো মরা গাছে আবারও নতুন করে ফুল ফুটবে। যে মেয়েটা হাসতে ভুলে গিয়েছিল সে আবারও নতুন করে হাসবে, কাউকে নিয়ে রঙিন পৃথিবীর স্বপ্ন দেখবে। লাস্ট কয়েকদিন তরির ঠোঁটের কোণে সব সময় মৃদু হাসি লেগেই থাকে। গান শুনতে ভালো লাগে, নাচতে ইচ্ছে করে। আসলে মন সুস্থ থাকলে পৃথিবীর সবই ভালো লাগে। মানসিক শান্তি হলো মেন। মানসিক শান্তি থাকলে পৃথিবীর কোনো কষ্টই যেন কষ্ট বলে মনে হয় না। মানসিক শান্তির জন্য একজন বিধ্বস্ত মনের মানুষই বিশ্বস্ত মনের মানুষই যথেষ্ট। গত দুদিন ধরে মৃন্ময়কে ব্যস্ত দেখাচ্ছে। তরির সাথে কথা হলেও সে ভীষণ ব্যস্ত। বাসায় মৃন্ময়ের সাথে মৃন্ময়ের দুজন বন্ধুও এসেছে। ওদের মাঝে একজনের মন ভীষণ খারাপ। কেন তা তরি জানে না, সে ছোট মানুষ, এ বিষয়ে জিজ্ঞেস করা উচিত নয় বলে কারো কাছে কিছু জিজ্ঞেসও করেনি। এখন সকাল সাতটা বাজে। তরি খুব দ্রুত সকালের নাস্তা বানিয়ে ডাইনিং এ রেখে আবার উকি ঝুঁকি দিচ্ছে মৃন্ময়ের দিকে। কেন যেন মৃন্ময়কে ভীষণ দেখতে ইচ্ছে করছে তার। তখনই দিশা নাইটি পরা অবস্থাতে বেরিয়ে এলো ঘর থেকে। দিশাকে কেমন যেন উন্মাদের মতো লাগছে আজ। বিগত কয়েকদিনে সে বুঝে গিয়েছে তরি আর মৃন্ময়ের মাঝে কিছু একটা ঘটে গিয়েছে, আর এই সত্যটুকুই দিশা মেনে নিতে পারছে না। মানুষ যখন অন্যায়ের পথে ছোটে, ঠিক ভুলের পার্থক্যটা সে তখন ভুলে যায়। দিশা টাকার লোভে তরির বাবাকে বিয়ে করলেও মনের দিক থেকে তার মৃন্ময়ের মতো হ্যান্ডসাম ছেলেই পছন্দ। তখন টাকার লোভে পাগল হয়ে তরির বাবাকে বিয়ে করেছিল। এখন মৃন্ময়ের একটু স্পর্শ পেতে পাগল হয়ে যাচ্ছে। দিশা উন্মাদ হয়ে আছে মৃন্ময়কে কাছাকাছি পাবার জন্য। অনেকবার শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে বুঝিয়েছে, কিন্তু মৃন্ময় পাত্তা দেয়নি। কিন্তু এখন মৃন্ময় আরো হাতছাড়া হয়ে গিয়েছে। সে পুরোপুরি তরির আয়ত্তে চলে গিয়েছে। লাস্ট কয়েকদিন দিশা পাগলের মতো আচরণ করেছে। তরিকে সে সহ্যই করতে পারছে না। ডাইনিং এ তরিকে দেখে অগ্নি চোখে তাকালো একবার, তারপর বের হয়ে গেল ফ্ল্যাট ছেড়ে। তরি খানিকটা অবাকই হলো দিশাকে দেখে। নিজেকে আটকে রাখার চেষ্টা করে ব্যর্থ হয়ে প্রশ্ন করল।
যাচ্ছ কোথায়?
দিশা পৈশাচিক একটা হাসি দিয়ে বলল,
কেউ একজন তোমাকে ডেকেছে, সামওয়ান স্পেশাল।
বলেই বের হয়ে গেল। তরির কাছে ব্যাপারটা অবাক লাগলো, তার বাবা তো ভেতরেই আছে, তাহলে গেল কোথায়? মৃন্ময়দের দোতলার একটা রুম পড়ে রয়েছে, দিশা সেখানে গিয়ে অপেক্ষা করছে। কিছুক্ষণের মাঝে মৃন্ময় হাজির হলো সেই রুমে। মৃন্ময় সে রুমে প্রবেশ করতেই দিশা দরজার আড়াল থেকে এসে দরজা লাগিয়ে দিল। অতি ব্যস্ত হয়ে দরজা লাগানোর জন্য সিটকিনিটা জোরে একটা শব্দ হলো। সিটকিনির শব্দে কেঁপে উঠল মৃন্ময়। সে দিশাকে দেখে চমকে গিয়ে বিরক্ত হয়ে প্রশ্ন করল,
কি আশ্চর্য, আপনি এখানে আর এই ধরনের পোশাকে?
দিশা কামুক দৃষ্টিতে মৃন্ময়ের দিকে তাকালো। আচমকা গিয়ে মৃন্ময়কে জড়িয়ে ধরে বলল,
তুমি তুমি কেন বোঝো না তোমাকে কত ভালোবাসি আমি? কেন বোঝো না তোমাকে চাই আমি? প্লিজ আমাকে ভালোবাসো, এই নরকময় জীবন থেকে বাঁচাও আমাকে। আমি ভালোবাসার মানে আগে বুঝিনি, তোমাকে দেখার পর থেকে বুঝেছি। টাকার চেয়ে মনের মানুষের মূল্য অনেক বেশি। আমাকে বাঁচাও মৃন্ময়, এখান থেকে পালিয়ে নিয়ে চলো।
মৃন্ময় দিশাকে খুব জোরে একটা ধাক্কা মেরে নিজের থেকে দূরে সরালো। অগ্নিচোখে দিশার দিকে তাকিয়ে একদলা থুতু দিশার মুখে মেরে বলল,
তুই তো দেখছি যশোরের পতিতাপল্লী থেকে উঠে এসেছিস। বেয়াদব মহিলা, তোর পোশাকের কি অবস্থা? হ্যাঁ, এইভাবে এখানে এসেছিস কেন? এখানে তো তরির আসার কথা ছিল, কিন্তু তুই কেন? বুঝছি, তুই তরি সেজে টেক্সট দিয়েছিস আমাকে। এই কয়টা লাগে তোর? হ্যাঁ, বুইরা দিয়ে হচ্ছে না? যে মেয়ে টাকার লোভ, সে কোনো দিন টাকা ছাড়া ভালোবাসার মূল্য বোঝে না।
দিশা মৃন্ময়ের দিকে তাকিয়ে বলল,
তুমি কি পুরুষ নাকি কোনো সমস্যা আছে? আমার মতো সুন্দরী মেয়ে এমন পোশাকে তোমাকে কাছে ডাকছে আর তুমি উপেক্ষা করছো।
মৃন্ময় আবারও কয়েকটা গালি দিয়ে বলল,
এইসব রাস্তার মেয়ে উলঙ্গ হয়ে শুয়ে থাকলেও মৃন্ময়ের কিচ্ছু যায় আসবে না। মৃন্ময়ের ফিলিংস এতটা নড়বড়ে নয়, কেউ শুয়ে পড়লেই সে শুয়ে পড়বে। আমার মনে রুচি আছে বুঝলি, রুচি আছে বুঝলি।
দিশা রাগান্বিত হয়ে জিজ্ঞেস করল।
রুচির প্রসঙ্গ যখন আনলে তাহলে বলো, আমাকে রেখে তরিকে কেন? তুমি তরিকে পছন্দ করতে পারো, আমাকে নয়। তরির চেয়ে হাজার গুণ সুন্দরী আমি, হাজার গুণ স্মার্ট আমি। এমন কি আছে যা তরির মাঝে আছে আর আমার মাঝে নেই? তরিকে স্পর্শ করতে আমার খারাপ লাগে না, যত খারাপ লাগা আমার বেলায় লাগে।
মৃন্ময় চোয়াল শক্ত করে দিশার গালে চার থেকে পাঁচটা থাপ্পড় মেরে বলল,
কি বললি তুই? আমি তরিকে স্পর্শ করি? তুই যে নোংরা ইঙ্গিতে তরির ক্ষেত্রে বললি, এমন কিছু আর কোনোদিন বললে তোর জীব আমি ছিঁড়ে নেব। তরিকে আমি স্পর্শ করতে গেলে আমার সমস্ত শরীরে কম্পন সৃষ্টি হয়, যেন ভূমিকম্পন হয় আমার মনে। যদিও সেই স্পর্শ ভালোবাসার। তরি তোর মতো সেক্সুয়াল সাবজেক্টে এক্সপার্ট নয়, এমনকি এসব।
দিশার চোখে যেন আগুন জ্বলছে। সেই আগুন চোখ নিয়ে সে বলল,
তরির জন্য তুমি আমাকে রিজেক্ট করলে, অপমান করলে, তুলনা করলে, আমিও কোনোদিন তোমাদের এক হতে দিব না।
মৃন্ময় দিশার দিকে অগ্নি চোখে তাকালো, বলল,
যদি আল্লাহ স্বয়ং বাধা না দেন তবে তরি হবে আমার বউ। হবে কি, আমি ওকে আমার বউ বলে কবুল করে নিয়েছি।
দিশাও সমানভাবে রাগান্বিত চোখে মৃন্ময়ের দিকে তাকিয়ে বলল,
তরির জন্য আমি তোমাকে পেলাম না, তোমার সামান্য স্পর্শটুকু পেলেও আমার অশান্ত হৃদয় শান্ত হতো। আমি তরিকে খুন করে ফেলবো।
মৃন্ময় দাঁত কিরমির করে আবারও দুধাপ এগিয়ে গেল, বলল,
খুন তুই হবি আমার হাতে, কেউ আটকাতে পারবে না।
বলেই মৃন্ময় দরজা খুলে ঘরের বাইরে বেরোলো। দরজা খুলতেই দেখলো সিঁড়ি বেয়ে তরি আর তরির বাবা ওপরে উঠে আসছেন, আর দিশা তখনই এলোমেলো চেহারা নিয়ে রুম থেকে বের হলো। দুজনে মুখোমুখি হলো তরি আর তরির বাবার। মৃন্ময় আর দিশাকে এই অবস্থায় দেখে তরির বুকের ভেতরটা অদ্ভুত এক যন্ত্রণায় মোচড় দিয়ে উঠল। ওরা দুজন এভাবে এখানে কেন? তরির বাবাও অবাক চোখে দুজনের দিকে তাকালেন। তখনই মৃন্ময় মেজাজ খারাপের সাথে দাঁত কিরমির করে বলল,
দেখুন, আপনাকে আমি ভাই বলে ডাকি, সেই সম্পর্কে আপনার ওয়াইফ আবার ভাবি হন, কিন্তু উনি চরিত্রে ভীষণ সমস্যা।
তখনই দিশা কান্নাকাটি করে তরির বাবাকে এসে জড়িয়ে ধরে বলল,
ও মিথ্যা বলছে, ও একটা চরিত্রহীন ছেলে।
তখনই মৃন্ময় পায়ের থেকে স্যান্ডেল খুলে দিশার দিকে এগিয়ে গেল, বলল,
মিথ্যা বললে জুতা দিয়ে গালটাকে সোজা করে দেব।
ওদের চেঁচামেচিতে বাড়ির ভাড়াটিয়ারা সবাই একত্রিত হলো। মৃন্ময়ের মা, বাবা, বোন, তন্ময় আর দীপ্ত বাসায় ছিল। সবাই দোতলার সিঁড়িতে একত্রিত হলো। তরির বাবা মৃন্ময়ের দিকে রাগান্বিত চোখে তাকিয়ে বলল,
কোন সাহসে আমার বউয়ের দিকে জুতো নিয়ে আসছো? আমার বউকে আমি চিনি, কত কম বয়সে আমাকে ভালোবেসে বিয়ে করেছে। ওর চরিত্রে কোনো সমস্যা নেই। তুমি কি করেছো ওর সাথে?
তখনই দিশা কাঁদতে কাঁদতে বলল,
ও তরির দিকে খারাপ নজর দিয়েছে, তরিকে প্রেমের ফাঁদে ফেলেছে। আমি বোঝাতে এসেছিলাম তরি ছোট, ওকে প্রেমের ফাঁদে ফেলে ক্ষতি না করতে। যতই হোক আমার মেয়ে হয় তরি। ওকে বোঝাতে আসলে ও আমার সাথে জবরদস্তি করার চেষ্টা করে।
দিশার এমন জলজ্যান্ত মিথ্যা শুনে মৃন্ময়ের রক্ত টকবক করে উঠল। দাঁত কিরমির করে দিশার দিকে তেড়ে গেল। তন্ময় আর দীপ্ত মৃন্ময়কে আটকালো। মৃন্ময় চিৎকার করে বলল,
আমি তোকে খুন করে ফেলবো, কেউ আটকাতে পারবে না, মিথ্যাবাদী একটা।
তরির বাবা মৃন্ময়ের বাবার দিকে তাকিয়ে বললেন,
আপনাদের ভদ্রলোক ভেবেছিলাম, কিন্তু আপনার ছেলের চরিত্র এত খারাপ জানা ছিল না।
মৃন্ময়ের বাবার মাথাটা হেঁট হয়ে যাচ্ছে ভাড়াটিয়াদের সামনে। তরির বাবাকে তিনি বললেন,
শান্ত হন, আমার ছেলে অন্যায় করলে তার বিচার আমি করব।
তন্ময় আর দীপ্ত একই সাথে বলে উঠল। দিশা বলে উঠল,
তাহলে কি তরিও কুনজর দিচ্ছিল? তরির পিছনে কেন লেগে আছে ও? চরিত্রহীন একটা ছেলে ও। বাড়ির মেয়ে ভাড়াটিয়াদের দিকে কুনজর দেয়, তরির সর্বনাশ করতে চাইছে। আমি আটকাতে গেছি বলে আমারও সর্বনাশ করতে চেয়েছে।
তরির বাবা বললেন,
এদের চরিত্র এত খারাপ আগে জানতাম না, লজ্জা করে না আপনাদের?
মৃন্ময়ের বাবা মৃন্ময়ের দিকে তাকিয়ে বললেন,
তুমি এইখানে কি করছিলে মন্ময়? আর তরির সাথে কোনো সম্পর্ক আছে তোমার?
মৃন্ময়ের উত্তরের অপেক্ষায় সবাই। সবার মাঝের থেকেই দ্বিধা ছাড়াই সে উত্তর দিল,
আমি তরিকে ভালোবাসি বাবা, আর আমি ওর দিকে কোনো নজর দিইনি। এই দিশা যা বলছে তার সব কিছুই মিথ্যা।
মৃন্ময়ের বাবা পরের প্রশ্ন করলেন,
তরিও তোমাকে ভালোবাসে নাকি তুমি ওর পিছনে ঘুরতেছো?
জি আঙ্কেল, ভালোবাসে, দুজন দুজনকে ভালোবাসে।
মৃন্ময়ের বাবা রাগান্বিত হয়ে তরির বাবার দিকে তাকিয়ে বললেন,
নিজের মেয়েকে জিজ্ঞেস করেন আমার ছেলের সাথে সম্পর্ক আছে কিনা। আমার ছেলেকে আমি চিনি, ওর চরিত্রের সমস্যা নেই। আপনার মেয়ে যদি আমার ছেলেকে ভালোবেসে না থাকে, আমি এখনই সবার সামনে জুতা দিয়ে পেটাবো আমার ছেলেকে। জিজ্ঞেস করুন আপনার মেয়েকে।
তরির বাবা তরিকে জিজ্ঞেস করল,
তুই কি তুইও কি ওকে, ওই ছেলেকে ভালোবাসিস?